নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখুন, এই যে চিচিঙ্গা আর আলু নিয়ে এসেছি, বাদাম দিয়ে চচ্চড়ি করব। তো চলুন রান্নাঘরে গিয়ে দেখা হবে আবার। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, এবার চিচিঙ্গা আর আলুটা কেটে নেব আমি। এই বড় একটাই চিচিঙ্গা দেবো, দুটো দেবো না, বেশি হয়ে যাবে তাহলে। আবার বীজগুলোকে ফেলে দেবো। এরকম করে সরু সরু করে কেটে নেব। চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে, এবার আলুগুলো কেটে নেব। চিচিঙ্গাটা লম্বা করে কেটেছি, আলুগুলো আমি লম্বা করে কেটে নেব। এইরকম সাইজের আমি দুটো আলু দিয়েছি। আলু আর চিচিঙ্গাটা আমি ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি বাদামটা ভেজে নেব। প্রচণ্ড গরম হয়ে গেছে কড়াইটা, সেই জন্য আমি নামিয়ে নিলাম। এবার বসিয়ে দেব। এগুলো আমাদের বাড়ির বাদাম, ঘরোয়া চাষে, বাড়িতে চাষ হয়েছিল। বাদাম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চচ্চড়ির জন্য সেই কড়াইতেই আমি আবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার গোটা জিরে দিয়ে দেবো। পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেই পরিমাণ সেটা দিয়ে দেবো। এই সাইজের একটা টমেটো কেটে দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো জিরে দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হালকা জল দিয়ে ঢাকিয়ে দেবো। এবার ঢাকিয়ে দেবো। এই বাদামগুলোর খোসা ছাড়িয়ে আমি বেটে নেব। এইটুকু আদা দিয়েছি, অল্প একটুখানি আদা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
চাইলে আদা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়েছি, আপনার গুঁড়ো লঙ্কা কেউ যদি না খেতে চান নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েও তরকারিটা রান্না করা যেতে পারে। এবার আমি বাদামটা বেটে নিয়ে এসেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব। যেহেতু আমার বাদামটা ভাজা আছে, আর বেশি নাড়বো না, এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, মাখা মাখা যেন থাকে, মাখো মাখো হবে তরকারিটা। সব শেষে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা একটা খুব সহজ রান্না, ঘরোয়া উপকরণ দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর এরকম ভাবে বানিয়ে খেলেও একটু মুখের স্বাদেরও পরিবর্তন হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।